আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বর্তমান যে পরিস্থিতি সৌদি আরবে, অনেক লোক কিন্তু প্রবাসে আসতেছে নতুন করে, আবার অনেকেই বাংলাদেশে চলে যাচ্ছে কাজ না পাওয়ার কারণে, অনেকে আবার বাংলাদেশে চলে যাচ্ছে। তো গতকাল আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে বলা হয়েছিল যে আমি ফুড ডেলিভারির কাজ ছেড়ে দিয়েছি। তো এর আগে আমি মূলত ফুড ডেলিভারি কাজ করতাম, তো সেখানে কাজ বাদ দিয়েছি প্রায় এক মাস হলো, রোজার মাস হয়ে গেছে, এক মাস হয়ে গেছে। তো বর্তমান ওই রকম কোনো কাজ করতেছি না, কাজ খুঁজতেছি। তো বর্তমান যে সৌদি আরবের পরিস্থিতি, এই পরিস্থিতিতে সৌদি আরবে একটা কাজ খুঁজে বের করা এবং কি একটা সোনার হরিণ পাওয়া একই কথা, একই সমান। তো এই পরিস্থিতির মধ্যে আমি এই কাজটি ছেড়ে দিলাম। তো একটা সময় আমি রেস্টুরেন্টের ভিসা নিয়ে সৌদি আরবে এসেছিলাম। তো দেন দীর্ঘ 9 মাস থেকে 10 মাস এরকম কাজ করছি। তো তারপরে ওইখান থেকে বের হয়ে গেছি। তো অনেক সমস্যা ছিল ওইখানে, যে কারণে আমি চাইছিলাম যে ফুড ডেলিভারি কাজে যুক্ত হব, ফুড ডেলিভারি কাজ স্টার্ট করব। তো দেন একটা সময় ফুড ডেলিভারির কাজও স্টার্ট করলাম। মানুষ কতটুকু বিপদে পড়লে বা অসহায় হয়ে গেলে সেই কাজটি ছেড়ে দেয়, আসলেও সৌদি আরবে যারা থাকে, যারা প্রবাসে থাকে, তারা আসলে বোঝে মানুষ কতটুকু বিপদে পড়লে তারা অবৈধ হয়ে যায়। কারণ হচ্ছে একটা প্রবাসী কিন্তু বাংলাদেশ থেকে আসতে, সৌদি আরবে আসতে, যারা বাংলাদেশি রয়েছে বিশেষ করে, তাদের কিন্তু 5 লক্ষ থেকে 5.5 লক্ষ, সর্বনিম্ন 3 লাখ, 3 লাখ থেকে 5.5 লাখ, 6 লাখ পর্যন্ত টাকা লেগে থাকে এই মিডিল ইস্টের দেশগুলোতে আসতে। তো এখানে আসার পরেও যদি তারা ঠিকমতো কাজ করে না খেতে পারে, এর থেকে দুঃখজনক বিষয় আর কিছু হতে পারে না। এবং কি এর থেকেও বড় দুঃখ সেটা হচ্ছে, আপনি যদি সৌদি আরবে এসে বা আপনি যদি প্রবাসে এসে কাজ করে যদি টাকা না পান, এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না। কারণ আপনার ফ্যামিলি আপনার দিকে তাকিয়ে থাকবে, আপনার বাড়ির সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। আপনি অপেক্ষায় থাকবেন যে স্যালারি পেলে আমি বাংলাদেশে টাকা দিব, বা আপনার ফ্যামিলির কেউ অসুস্থ, সেই সময় আপনার টাকা দরকার, আপনি যদি মাস শেষে সেইখানে গিয়ে টাকা না পান, সেই ক্ষেত্রে আপনি কিভাবে পাঠাবেন? তো আপনাদের মনের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে আমি কেন এই কথাগুলো বলতেছি। তো ফুড ডেলিভারি যে কাজটি, এই কাজটি কিন্তু আমি এর আগে অনেক ভিডিওতে বলছি যে এটা কিন্তু সাপ্লাই কোম্পানির আন্ডার হয়ে থাকে। Directly hunger station, to you, জাহেজ, মার্সুল এই কোম্পানি থেকে কিন্তু লোক আনে না তারা, তারা কিন্তু থার্ড পার্সন কোম্পানিকে নিয়োগ দেয়। তারা কিন্তু এই থার্ড পার্সন কোম্পানিগুলো কিন্তু আপনাদেরকে কাফালা করায় বা কাফালা ছাড়া কাজ করায়, এবং কি এই কোম্পানিগুলোকে তারা স্যালারি দেয়, এবং কি থার্ড পার্সন কোম্পানিগুলো আপনাদেরকে স্যালারি দেয়। এভাবে কিন্তু এই যে শরিকাগুলো চলে।
এখন বিষয়টা হচ্ছে, আপনি যদি সময় মতো স্যালারি না পান, সারা মাস কাজ করলেন, সময় মতো যদি স্যালারি না পান, সেই কাজ দিয়ে আপনি কি করবেন? বা এক মাসের স্যালারি আরেক মাসে দিল, সেই কাজ দিয়ে আপনি কি করবেন? বা আপনার ইমার্জেন্সি টাকার দরকার, আপনি যদি টাকা সেই সময় না পান, সেই ক্ষেত্রে তো আমি মনে করি এই কাজ দিয়ে আমার কোনো কিছু হবে না বা বড় কিছু আমি করতে পারবো না। তো এখন বিষয়টা হচ্ছে, আমি রেস্টুরেন্টের কাজের ভিসাতে যখন আসি, এরপরে আমি 4টা শরিকাতে আমি হাঙ্গার স্টেশনের কাজ করেছি, 4টা শরিকাতে, এবং কি 4টা শরিকার বাহিরেও আরো 2টা শরিকাতে কাজ করছি কাফেলা ছাড়া। কারণ আপনি যেই লাইনে থাকবেন, যে কাজ করবেন, সেই কাজের আপনি সিস্টেম কিন্তু খুবই ভালোভাবে বুঝবেন বা জানবেন। আমি কিন্তু জেদ্দা শহরে যত শরিকা আছে প্রায় সব শরিকার সাথেই কথা বলছি। তারপর হচ্ছে প্রায় ম্যাক্সিমাম লোকের সাথে আমার পরিচিত ওঠানামা, এবং কি প্রায় কুফিলের সাথে আমার যোগাযোগ আছে। কোন শরিকার সিস্টেম কীরকম বা কোথায় লোক নেয় বা কিভাবে তারা কাজ করে, এই যে বিষয়গুলো আপনারা কিন্তু আমাকে প্রতিনিয়ত মেসেজ করেন বা কমেন্ট বক্সে লিখেন, তো সেগুলোর কিন্তু আমি রিপ্লাই দেই বা আপনাদের সাথে ফোনে কথা বলি। এখন বিষয় হচ্ছে যে হাঙ্গার স্টেশনের যে সিস্টেম, আমি কিন্তু আগেও বলেছি, এখানে কিন্তু স্যালারি দেওয়া হয় না। আপনি যেই অনুসারে কাজ করবেন, আপনি যে কটা টার্গেট করবেন, টার্গেটের বাইরে গেলে আপনাকে এক্সট্রা টাকা দিবে। কিন্তু আপনি যদি টার্গেট ফিল আপ না করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওইভাবে স্যালারি পাবেন না। কারণ হচ্ছে আপনার একটা টার্গেট দিবে আর একটা স্যালারি দিবে। 2500 রিয়াল স্যালারি হলে টার্গেট দিবে 450 টাকা, এর নিচে মারলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার 2500 রিয়াল তারা দেবে না, কম দেবে। তাদের একটা নির্দিষ্ট সিস্টেম করে তারা একটি স্যালারি ধরবে, সেই অনুসারে তারা স্যালারি দিবে। তো এখন আসি এই ফুড ডেলিভারি কাজের কিছু অসুবিধা, যে অসুবিধাগুলো আমরা প্রতিনিয়ত মোকাবেলা করেছি, এই প্রতিনিয়ত এই অসুবিধাগুলো পার করে গেছি। এক নম্বরে যে অসুবিধার কথাটি বলবো, সবার প্রথমে সেফটি। আপনি যদি সেফটি ছাড়া কাজ করেন অনেক সমস্যার মধ্যে পড়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে পুলিশে হয়রানি করবে এবং কি দুর্ঘটনা হওয়ার চান্স রয়েছে। সেক্ষেত্রে যদি আপনি একটা অ্যাক্সিডেন্ট করেন, আপনার যদি হাতের, পায়ের, তারপরে গ্লাভস, হেলমেট এগুলো ছাড়া যদি আপনি কাজ করেন, সেই ক্ষেত্রে অনেকটাই বিপজ্জনক। আর এখন তো বাধ্যতামূলক সেফটি পড়তে হয়। আর একটা মানুষ যদি 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা সেফটি পরে যদি এইভাবে প্রতিনিয়ত কাজ করে, সেই ক্ষেত্রে নিজেই একটা অস্বস্তিকরের মধ্যে পড়ে যায়। কারণ হচ্ছে একটা হেলমেট, হ্যান্ড গ্লাভস, তারপরে পায়ের সেফটি, হাতের সেফটি, এগুলোর কিন্তু একটা নির্দিষ্ট ওজন রয়েছে মোটামুটি ভালোই, যেগুলো কিন্তু পায়ের মধ্যে, হাতের মধ্যে 12 ঘন্টা 14 ঘন্টা লাগিয়ে কাজ করা কিন্তু এত সহজ নয়। এত সহজভাবে কিন্তু এই ফুড ডেলিভারি কাজ করা যায় না আমরা যেভাবে দেখি। তো অনেকে আসলে টাকা দেখে আসে, অনেকে আবার ভাবে যে কাজটা অনেক ভালো। তবে কাজটা যে খারাপ, আমি খারাপ বলবো না, আমি একটা সময় করছি, আমি যে কাজটা খারাপ কখনো এটা বলবো না।
তবে ফুড ডেলিভারি কাজটা অনেক রিস্ক, অনেক মারাত্মক মানে একটা কাজ, অনেক ডেঞ্জারাস একটা কাজ। সবাই এই কাজ করতে পারবে না। যারা বাইক ভালোভাবে চালাতে পারবে তারা একমাত্র এই কাজটা করতে পারবে। তো এরপরে যে সমস্যা সেটা হচ্ছে পুলিশের সমস্যা। প্রতিনিয়ত চেকিং হয়, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, ইকামা, তারপরে গাড়ির বিভিন্ন কাগজপত্র, তারপরে ব্যাক লাইট, সামনের লাইট, অ্যান্টিকাটার এগুলো ঠিক আছে কিনা, বা আপনি একটা রং করলেন উল্টো রাস্তা দিয়ে গেলেন, তারপর যে গাড়ির যে নিয়ম কানুনগুলো মেনে চলা, এইগুলো, অর্থাৎ ট্রাফিক আইন আপনি যদি অমান্য করেন, আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি সৌদি আরবের আইন কানুন যদি না জানেন, সেই ক্ষেত্রে আপনি হয়রানির শিকার হবেন। হয়রানির শিকার বলতে এগুলো হচ্ছে তাদের রেগুলার রুলস। আর এই ট্রাফিক রুলস যদি আপনি মেনে না চলেন সেক্ষেত্রে আপনার নামে জরিমানা আসবে, গ্রামা আসবে। এটা একটা সমস্যা। এবং কি হচ্ছে প্রতিনিয়ত 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করা ফুড ডেলিভারি কাজ বাইক দিয়ে অনেক বড় একটা সফর, আর এই সফরে সবাই টিকে থাকতে পারে না। তো এরপরে যে বিষয়টা, আপনি যদি ফুড ডেলিভারি কাজ করেন, ঠিকমতো খাওয়া দাওয়া, ঠিকমতো ঘুম, এই দুইটা জিনিস কখনোই হবে না, কখনোই পূরণ হবে না। কারণ আপনার 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা এরকম কাজ করতে হবে প্রতিনিয়তই। কারণ হচ্ছে আপনি থাকবেন টার্গেটের উপরে, আপনার টার্গেট যদি ফ্ল্যাপ না হয় সেক্ষেত্রে আপনার স্যালারি কেটে নিবে, আর স্যালারি কেটে নিলে কিন্তু আপনি মাসে মাসে সেই অনুসারে টাকা পাবেন না। এর জন্য আপনার মন চাবে যে আপনি একটা ডেলিভারি যদি কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে আপনার স্যালারিটা আপনি রেগুলার পাবেন, কিন্তু কম যদি মারেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেটা পাচ্ছেন না। তো সেই কারণে আপনি হচ্ছে রানিংয়ের উপর থাকবেন, সবসময় কাজের উপর থাকবেন, তখন খাওয়া দাওয়া হবে না, ঠিকমতো ঘুম হবে না, আর কয়টার খাবার কয়টা খাবেন আপনি নিজেও টের পাবেন না। এরপর যে বিষয়টা, সৌদি আরবে ফুড ডেলিভারি কাজটা এত রিস্ক যেটা কখনো বলে প্রকাশ করতে পারবো না। তো যারা কাজ করে তারা মূলত জানে কিভাবে ড্রাইভ করতে হয়। তো সৌদি আরবে যেভাবে ড্রাইভিং করতে হয়, এই বাইক ড্রাইভিং করতে হয়, আমার মনে হয় না অন্য কোনো দেশে এভাবে করতে হয় বা এত রিস্ক হয়ে থাকে। তো যাই হোক, সেটা বিষয় না। অনেকে আসলে বলবেন যে আমি এটার বিরুদ্ধে কথা বলতেছি, বিরুদ্ধে না। তো আমিও কাজ করছি, যে বিষয়গুলো আমরা ফলো করছি, যে বিষয়গুলো সমস্যা সেগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি সবসময়। তো এটা কিন্তু অনেক একটা রিস্কের কাজ। এখন আসি সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনার রিস্ক বলেন, কাজের সমস্যা বলেন, এগুলো সবই বাদ দিলাম। আপনি যদি আপনার যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানিতে আপনি যদি কাজ করেন, একটা মাস যদি আপনি কাজ করেন, এক মাস কাজ করার পর আপনি এত মনোযোগ দিয়ে কাজ করলেন, এত রিস্ক, এই রিস্ক পাড়ি দিয়েও আপনি কাজ করলেন এক মাস, আপনি টার্গেটও ফ্লাপ করলেন, সেই ক্ষেত্রে যদি আপনার কুফিল যদি আপনাকে এক মাসের স্যালারি 1 তারিখের থেকে 10 তারিখের আগে যদি আপনাকে না দেয়, সেই সময় আপনার কেমন লাগবে? তো তখন কিন্তু আপনি চাইবেন না আপনার প্রতিনিয়ত যদি স্যালারি লেটে আসে বা স্যালারি নিয়ে যদি টানা কেঁচা করে, এক মাসের স্যালারি আর এক মাসে দেয়, তখন কিন্তু এই কাজে আপনার মন বসবে না। এমনিতেই হচ্ছে এত রিস্কের কাজ, দেন হচ্ছে এত ঝামেলা, তো তারপরে কিন্তু ঠিকমতো স্যালারি দিচ্ছে না, লেট করে দিচ্ছে। এই যে একটা সমস্যা, এটাই সব থেকে বড় সমস্যা। কেন? আমি কিন্তু আগেই বলছি, এটা কিন্তু সাপ্লাইয়ের আন্ডারে করা হয়। এই ফুড ডেলিভারি কাজ মানেই সাপ্লাই। আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি ফুড ডেলিভারি কাজ করেন আপনাকে সাপ্লাইয়ের আন্ডারে কাজ করতে হবে। এটাই সব থেকে বড় সমস্যা। তো সৌদি আরবে যত শরিকা রয়েছে, এই ফুড ডেলিভারি যত শরিকা রয়েছে, আমার মনে হয় না কোনো একটা শরিকা থেকে তারা ঠিক মতো রুলস অনুযায়ী, নিয়ম অনুযায়ী তারা স্যালারি দিয়ে থাকে এই ফুড ডেলিভারি কাজে। 1 মাস, 2 মাস, 2.5 মাস এইরকম স্যালারি তারা সবসময় হাতে রেখে দেয়, ঠিক মতো স্যালারি দেয় না। বা কপিলের অনেক সমস্যা, আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না এই ফুড ডেলিভারি কাজে এত সমস্যা হয়। আর বর্তমান সব থেকে বেশি এই ফুড ডেলিভারি কাজে এসে সব থেকে বেশি প্রতারিত হচ্ছে বাঙালিরা। কারণ হচ্ছে বর্তমান এটা একটা বিজনেস, তারা ভিসা দেয়, এখানে আনার পরে একটা রুমে কিছুদিন রাখে। তো বর্তমান সৌদি আরবে এই ফুড ডেলিভারি ভিসাতে এসে সব থেকে বেশি মানুষ প্রতারিত হচ্ছে, কারণ এটাই হচ্ছে দালালদের ব্যবসা। যারা এজেন্সি রয়েছে, দালাল রয়েছে, তাদের এখন এটা ব্যবসা। তো আপনারা কিন্তু জানেন ফুড ডেলিভারির কাজে কিন্তু একটু স্যালারি বেশি। এই যে একটা দুর্বলতা, এই একটা দুর্বলতা খাটিয়ে তারা হাজার হাজার প্রবাসী সৌদি আরবে আনতেছে। তাদেরকে যে ড্রাইভিং লাইসেন্স বানাই দেবে, ড্রাইভিং লাইসেন্স বর্তমান বানাতে গেলে 5 থেকে 6 মাস, 4 মাস, 3 মাস এরকম নর্মালি লেগে যায়। এই যে একটা সমস্যা, একটা সমস্যার কারণে হাজার হাজার প্রবাসী সৌদি আরবে বসে আছে, তাদের কাজ নাই। তো এখন বিষয়টা হচ্ছে একটা ড্রাইভিং লাইসেন্স বানাতে যদি 3 মাস 4 মাস এরকম লেগে যায়, 3-4 মাস একটা মানুষ যদি ঘরের ভিতরে থাকে সে এমনিতেই পাগল হয়ে যাবে। কারণ হচ্ছে 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে সে শুরুতে যদি কাজ না পায়, 3-4 মাস বসে থাকতে হয়। এমনও মানুষ রয়েছে, এমনও প্রবাসী রয়েছে যারা এই ফুড ডেলিভারি কাজে এসে 5 মাস 6 মাস 1 বছর বসে আছে, এখনো তাদের ড্রাইভিং লাইসেন্স হয় নাই। আমার নিজের চোখে দেখা, আমি নিজে প্রমাণ। এরকম হাজার হাজার প্রবাসী রয়েছে যারা এখনো বেকার, এই ফুড ডেলিভারি কাজে এসে ঠিকমতো কাজও পাইতেছে না, ঠিকমতো খাইতেও পারতেছে না, বাংলাদেশ থেকে টাকা এনে তারপরে খাইতেছে। তো এইরকম সমস্যার মধ্যে অনেক হাজার হাজার প্রবাসী রয়েছে আমাকে যারা প্রতিনিয়ত নক দিয়ে থাকে, যারা প্রতিনিয়ত আমার কাছে কাজ চায়। তো অনেকেই আছে কাজ করতেছে, আবার অনেকে আছে যে কাজ করতে পারতেছে না। প্রতিনিয়ত তারা এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো ভুগতেছে, এর জন্যই তারা কাজ করতে পারতেছে না। রুটে বের হলেই পুলিশে ধরে, ইকামা না থাকলে, তারপরে ড্রাইভিং লাইসেন্স না থাকলে। তা এই যে সমস্যাগুলো, এগুলো সমস্যার কারণে প্রতিনিয়ত কিন্তু তারা গ্রামা খায়, জরিমানা খায়। এর জন্য কিন্তু হাজার হাজার প্রবাসী কাজ ছেড়ে দেয়। বা কুফিলের সমস্যা, কুফিল ঠিকমতো স্যালারি দেয় না বা কুফিলের সাথে ভালোভাবে পড়ে না, এর জন্যই কিন্তু এই ফুড ডেলিভারি কাজটি বর্তমানে সব থেকে বেশি সমস্যা কারণ হয়ে দাঁড়িয়েছে এই ফুড ডেলিভারি কাজটি। এই যে সমস্যাগুলো, এই সমস্যার কারণে আমি মূলত এই কাজটি বাদ দিয়েছি। তো আমার এই কাজটি বাদ দেওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে আমার কুফিলের সাথে ঠিক মতো পড়তো না, স্যালারি ঠিক মতো দিত না, এর জন্যই তার সাথে একটু গ্যাঞ্জাম হয়েছে। আর এর জন্যই তার সাথে আমি কাজ করার জন্য আগ্রহী না বা কাজ করতেছি না, এই কাজটি বাদ দিয়ে দিয়েছি। যারা এই কাজে নতুন করে যুক্ত হতে চান, তো আমি বলবো আপনারা খুবই কেয়ারফুলিভাবে ভেবেচিন্তে তারপর আসবেন। আর যারা এই কাজে এসে পড়েছেন, তো তারা তো এসে পড়েছেনই, তো তাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। তারা আপনারা সবসময় দেখে শুনে কাজ করবেন, ইনশাআল্লাহ সফলতা একদিন আসবে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।